আজকের বিষয়টা হচ্ছে কি জানেন, এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট কেন ডাউন হয় এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। কেউ স্কিপ করবেন না, ধাক্কা দিবেন না, তাহলে কিন্তু কখনোই কোনো কিছু করতে পারলেন না, শিখলেন না, বুঝলেন না। খালি যদি মোবাইল হাতে নিয়ে খালি এই যে স্কিপ করেন সারাদিনে, তাহলে কিন্তু কখনোই কোনো কিছু শিখলেন না, বুঝলেন না। কেন এঙ্গেজমেন্ট ডাউন হয় এই বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, কাজে লাগবে ইনশাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা বোনেরা অবশ্যই দেখবেন, দেখলে কাজে লাগবে ইনশাল্লাহ। হয়তো ভিডিও যদি লং হয়, লং হলেও কিন্তু দেখতে হয়। আমি সবসময় বলি লং ভিডিও পোস্ট করা এবং কি দেখা খুবই গুরুত্বপূর্ণ ভাই, খুব গুরুত্বপূর্ণ এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন, ঠিক আছে। আমার প্রিয় ভাইয়েরা বোনেরা অবশ্যই এঙ্গেজমেন্ট কেন সবসময় লাল হয়ে যায় এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। অবশ্যই মনে রাখবেন, এই যে আমি এঙ্গেজমেন্ট কিন্তু দেওয়া দিচ্ছি, দেখেন আমার সবসময় কিন্তু গ্রিন থাকে। কেন থাকে জানেন? এঙ্গেজমেন্ট গ্রিন থাকার কারণ হচ্ছে আপনি একটা ভিডিও পোস্ট করলেন, এই ভিডিও পোস্ট করার সাথে সাথে কিন্তু আপনি কী করলেন, আমি ফেসবুক ছেড়ে চলে গেলেন, না তা করা যাবে না। বা অন্য মানে অন্য জায়গায় আবার ঢুকলেন, যে আমি ইউটিউব বা টিকটকে ঢুকি, আমি যে ভিডিও পোস্ট করে দিয়েছি ফেসবুকে, তাহলে কোনো সমস্যা নাই, আমার ফেসবুকে পোস্ট করে দিয়েছি, আমার কোনো কাজ, আমার দায়িত্ব শেষ না। ফেসবুকে আপনি যে সময় আপনি ভিডিওটা পোস্ট করবেন, কমসে কম আপনাকে অবশ্যই যদি কোন যে আমার সময় টাইম কম, তাহলে আপনি অবশ্যই পনেরো থেকে বিশ মিনিট সময় দিবেন ভাই। আপনাকে অন্যের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, হুম আপনাকে কেউ যদি কমেন্ট করে সাথে সাথে আপনি রিপ্লাই দিবেন। আপনি রিপ্লাই দিলেন যে আপনার এঙ্গেজমেন্ট বেড়ে গেল, মনে রাখবেন। আপনি রিপ্লাই দিলেন না, আপনি এঙ্গেজমেন্ট ডাউন হলো। মেন হচ্ছে রিপ্লাই দেওয়া। আপনি ধন্যবাদ না, একটু বাড়িয়ে দিলেন ধন্যবাদটা, হ্যাঁ ভাই ঠিক বলছেন, ধন্যবাদ আপনাকে, একটু বাড়িয়ে দিলেন। শুধু শুধু ধন্যবাদ যদি দেন তা কিন্তু হয় না, হয় তারপরেও খারাপ না হয়, কিন্তু একটু বাড়িয়ে দিলেন, এটা হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট বাড়ানোর একটা কারণ। আপনাকে কেউ যদি কমেন্ট করে সাথে সাথে কিন্তু আপনি রিপ্লাই দিলেন, এটা হলো মেন। তারপর কী করলেন, ভিডিও ভালো করতে হবে, কোয়ালিটি ভিডিও আপনাকে অবশ্যই হ্যাঁ জানি এমনভাবে ভিডিও পোস্ট করবেন, তৈরি করবেন জানি মানুষ একটু বুঝে জানে যে না একটু উপকার হয়। আপনি ভিডিও তৈরি করলেন, যদি উপকার হয় তাহলে আপনার ভিডিওটা যদি দুই এক মিনিট দেখে কেউ, আমি যদি মনে করেন একটা ভিডিও পোস্ট করলাম, পাঁচ মিনিটের ভিডিও একটা পোস্ট করলাম, এটা যদি পাঁচ মিনিট ধরে দেন এটা কিন্তু আপনার লাভ। একটা কমেন্ট করলেন আপনার লাভ, আপনার এঙ্গেজমেন্ট বেড়ে গেল। আর আপনি পাঁচ মিনিটের ভিডিও যদি আপনি তিন মিনিটে বা দুই মিনিট টেনে টেনে দেখলেন বা দেখলেন না, এক মিনিট দেখে একটু কমেন্ট করলেন, তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট ডাউন হবে। আমি সবসময় বলি আপনি ভিডিও প্লে করছেন পুরোটা দেখতে হবে, প্লে করছেন না কোনো প্রবলেম নাই, চলে গেলেন স্কিপ করে, কোনো সমস্যা নাই। কিন্তু যে কোনো ভিডিও আপনি প্লে করতে হলে যদি প্লে করেন তাহলে পুরো ভিডিও দেখে আপনাকে সব কিছু করতে হবে। আপনি যদি কোন যে আমি প্লে করলাম পাঁচ মিনিটের ভিডিও খুরশেদ ভাইয়ের, আমি এক মিনিট দেখলাম, খুরশেদ ভাই তো দেখলো না, এক মিনিট দেখে আমি একটা কমেন্ট করলাম না, তাহলে আপনার এঙ্গেজমেন্ট ডাউন হবে। আমি সবসময় বলি আমি প্রিয় ভাইয়েরা বোনেরা, ভিডিও প্লে করছেন আমার লাভ, কমেন্ট করবেন না আপনার লস, ঠিক আছে। কমেন্ট করবেন দিয়ে আস্তে আস্তে করতে হবে ভাই। অনেকে তাড়াহুড়া কমেন্ট করেন না, তাড়াহুড়া কমেন্ট করা যাবে না ফেসবুকে।
ঠিক আছে? একটা কথা সবসময় রাখবেন, ফেসবুকে হচ্ছে কি ধৈর্যর জায়গা, এখানে আমরা লেগে থাকতে হবে। এখানে কোনো কিছু পান বা না পান এটা একটা ফ্যাক্টর না, কিন্তু আপনাকে লেগে থাকতে হবে, আস্তে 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 পাবেন, সব কিছু পাবেন ইনশাল্লাহ। আমি কিন্তু দেখবেন যে ছয় মাস আমি কোনো কিছু পাইনি, ছয় মাস পরে এক বছর গেছে লগা এরকম আমি কোনো কিছু ফেসবুকে পাইনি। তারপর কিন্তু আমি লেগেই আসছিলাম। আমার অনেক বন্ধুরা আসাল, পাঁচশো বা এক হাজার বন্ধু ছিল, কেউই আমি তাদের খুঁজে পাই না, তারা কখন বিদায় নিছে ফেসবুক থেকে, মানে তাদের ধৈর্য নাই। আর এখনও আমি কিন্তু টিকে আছি আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা নিয়ে এখনও পর্যন্ত আমি ঠিক আছি। কেন? আপনারা আপনাদের ভালোবাসা নিয়ে আমি সৌদি আরব থেকে অনেক কিছু মোটামুটি হ্যাঁ ভিডিও পোস্ট করতেছি। হয়তো ইনকাম হয় যদি পাঁচটা হয় দশটা, এটা একটা ফ্যাক্টর না, কিন্তু আপনাদের ভালোবাসা নিয়ে যে আমি আছি এটি আলহামদুলিল্লাহ, সবার ভালোবাসা নিয়ে আছি আলহামদুলিল্লাহ, এটা হলো মেন। ঠিক আছে? এখানে ভাই বলবেন যে ভাই ফেসবুকে খুব একটা ইনকাম না, ইনকাম খুব একটা না, কিন্তু সবার ভালোবাসা কিন্তু অনেক, এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সবার ভালোবাসা নিয়ে আসছি, থাকবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। ঠিক আছে? অবশ্যই অন্যের ভিডিও সুন্দর করে দেখে আস্তে আস্তে দেখে কমেন্ট করবেন, হ্যাঁ কমেন্টে রিপ্লাই দিবেন ইনশাল্লাহ, অবশ্যই আপনাদের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ওকে আমার প্রিয় ভাইরা বোনেরা, ধন্যবাদ সবাইকে।